এখন দেশে বইছে প্রবাসী ফুটবলারের হাওয়া। এই হাওয়ায় বড় নাম অবশ্যই হামজা চৌধুরী। কিন্তু লম্বা রেসের ঘোড়াটা কে? কিউবা মিচেল। দলের ম্যাচ উইনার হবেন কে? কিউবা মিচেল। স্ট্রাইকারহীন এই দলে গোলের সমাধানটা কি? সেটাও কিউবা মিচেল। আপনি ভাবছেন একটু বেশি বলা হয়ে গেল? ১৯ বছর বয়সী এই তরুণ এখন খেলছেন সান্ডারল্যান্ড অনূর্ধ্ব ২১ দলে। এই অ্যাটাকিং মিডফিল্ডার নাকি চমৎকার খেলেন। তার খেলা দেখে মুগ্ধ বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। কিউবার খেলার কয়েকটি ভিডিও দেখেছেন তিনি, কথা বলেছেন কিউবা ও তার এজেন্টের সঙ্গে। এরপর তার মনে হয়েছে কিউবাকে নাম্বার 10 পজিশনেও খেলানো যায়। সুতরাং গোল করা এবং করানো দুটো কাজই এই তরুণকে দিয়ে করানো যেতে পারে। কিউবার সবচেয়ে বড় সুবিধার জায়গা হলো তার বয়স মাত্র ১৯ বছর। এখনও একাডেমিতে খেলছেন। কিউবার জন্ম ইংল্যান্ডে হলেও তার বাবা জামাইকান আর মা বাংলাদেশি। এখনই তার দ্বৈত নাগরিকত্ব ইংল্যান্ড ও জামাইকার। বয়স কম হওয়ায় সামনের দিনগুলোতে তার পারফরম্যান্সের আরও উন্নতি হবে। ততদিনে ইংলিশ ক্লাব ফুটবলে কিউবার অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে কেউ জানে না। হামজার মতো প্রিমিয়ার লিগে খেললে তো বাংলাদেশের জন্য বড় সৌভাগ্যের ব্যাপার হবে। কিউবার সামনে চমৎকার ভবিষ্যতের হাতছানি আছে। বাংলাদেশও চাইলে তাকে ১০ বছর খেলাতে পারে, যেটা হামজা চৌধুরী বা শমিত সোমের কাছ থেকে পাওয়া যাবে না, কারণ তাদের বয়স এখনই ২৭। বেশি হলে আরও ৩-৪ বছর খেলানো যাবে তাদের। তাছাড়া হামজা হলেন ডিফেন্সিভ মিডফিল্ডার। তাই ১৯ বছর বয়সী এই তরুণ প্রতিভাকে বাংলাদেশ দলে নেওয়াটা অবশ্যই বুদ্ধিমানের কাজ। কারণ জ্যামাইকান বাবার সুবাদে কিউবার সুযোগ ছিল জ্যামাইকা ফুটবল দলে খেলার। তার আগেই মায়ের দেশে নাম লেখানোর উদ্যোগ নিয়েছে বাফুফে। বলতেই হবে এটা খুব স্মার্ট মুভ হয়েছে বাংলাদেশের। বিনিময়ে অবশ্য কিউবার এমন কোনো চাহিদাও নেই। বিমান টিকিট, 5 স্টার হোটেল আর ম্যাচের সময় কিছু সম্মানী। সামান্য দিয়েই ভবিষ্যতের তারকাকে নাম লিখিয়ে নিচ্ছে বাংলাদেশ।